রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময়, জুমায় খুতবা দেওয়ার সময় তিনি একটি খেজুর গাছের গুঁড়ি, গুঁড়ি মানে কি? খেজুর গাছের কান মানে মূল, মূলের উপর দাঁড়িয়ে তিনি খুতবা দিতেন। এখন যখন প্রেজেন্স উপস্থিতি বেড়ে গেল মসজিদে নববীতে, তখন তো অত নিচু জায়গায় যদি খুতবা দেয় তাহলে তোর পেছনে লোকেরা দেখবে না। এই জন্য একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটা মিনার বানাই, মিম্বার, সরি মিম্বার, মেম্বারটা যেন একটু উঁচু হয়, যেমন আপনি দেখতে পারেন, ওয়ান টু থ্রি তিনটা ধাপ থাকবে, তাহলে আপনি একেবারে সবার উপরে দাঁড়াতে পারবেন। তিন নম্বর ধাপে দাঁড়াবেন বা দুই নম্বর ধাপে দাঁড়ালেন, তাহলে অন্যান্যরা আপনাকে দেখতে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বললেন, ঠিক আছে, নিয়ে বানিয়ে নিয়ে আসো। বানিয়ে নিয়ে আসা হলো। ভালো গল্প, চমৎকার গল্প। বানিয়ে নিয়ে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন, পরের খুতবায় ওইখানে জুমায় ওইখানে তিনি দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলেন। রাসূল Islam যখন দেখলেন the মসজিদ ওয়াজ ভাইব্রেটিং, এবং তিনি আবার আনিন, অর্থাৎ খুবই চিকন কণ্ঠে কে যেন কাঁদছে, গুঁ করে কাঁদছে, এরকম তিনি আওয়াজ শুনলেন। আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, এখন যখন তিনি শুনলেন যে এরকম কাঁদছে, আবার ভাইব্রেশন হচ্ছে, সাহাবায়ে কেরাম ভাবলেন যে কান্নার আওয়াজ আসতেছে কোত্থেকে, কোত্থেকে কান্নার আওয়াজ। রাসূল Islam খুতবা থামিয়ে তিনি গেলেন, ওই খেজুরের গুঁড়িটা কাছে গেলেন যেটার উপর দাঁড়িয়ে তিনি আগে কথা বলতেন। ওটাকে গিয়ে তিনি এরকম জড়িয়ে ধরলেন, যেমন মানুষকে জড়িয়ে ধরা হয়। জড়িয়ে ধরার পর এটা কান্না থেমে গেছে, মসজিদও ভাইব্রেশন কমে গেছে, কাঁপানি। এবং তিনি এসে বললেন, ওই খেজুরের গুঁড়িটার উপর যেহেতু আমি চড়ে খুতবা দিচ্ছি না, ওই জন্য ওর শরীরের সাথে আমার যে গায়ের স্পর্শ লাগছে না, এই কষ্টেও কান্না শুরু করে দিয়েছে। এবং আল্লাহর কসম, যদি আমি ওকে জড়িয়ে না ধরতাম তাহলে কেয়ামত পর্যন্ত ও শুধু কাঁদতেই থাকত। এবং এই জন্য তিনি বললেন, এটাকে কি করে দাও, এবার কবর কবরস্থ করে দাও, মাটির নিচে পুঁতে রাখো। একটা খেজুরের গুঁড়ি যদি তাকে তার স্পর্শ পাওয়ার কষ্টে কাঁদতে থাকে, তাহলে আমাদের কেমন কান্না করা উচিত বলেন তো? আমাদের কেমন কান্না, আমাদের অনুভবটা কেমন থাকা দরকার? অথচ তিনি আমাদের জন্য কেঁদেছেন, উম্মতি উম্মতি উম্মতি, মাই উম্মা মাই উম্মা মাই উম্মা, এটা বলে তিনি কেঁদেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই না, খেজুর গাছ যে তার জন্য কেঁদেছেন এরকম না, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাকে না দেখলে অস্থির হয়ে যেতেন। একজন সাহাবী এসে প্রচন্ড তার ওয়াকাদ তাগাইয়ারা লাউনুহু ওয়া নাহালা জিসমুহু, তার রং, শরীরের রং মানে কালো হয়ে গেছে এবং তার শরীর এরকম শুকিয়ে গিয়েছে। তার চেহারা ইউরাফু ফি ওয়াজহি আল হুজনু, তার চেহারার মধ্যে খুবই ভয়, আতঙ্ক এবং দুঃখ কষ্টের ছাপ পড়ে গেছে। তিনি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল তাকে বললেন, ইয়া সাওবান মা গাইয়ারা লাউনাকা সাওবান, তোমার শরীরের কালার চেঞ্জ হয়ে গেছে, তুমি এরকম বিবর্ণ হয়ে গেছো, ঘটনা কি? তুমি দেখতে এরকম দেখা যাচ্ছে কেন? কেমন যেন তোমার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, ঘটনা কি? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ মা বি দুররুন ওয়ালা ওয়াজাউন, আমার কোনো কষ্ট নাই শরীরে, কোনো ব্যথা নাই, কোনো জ্বর নাই, কোনো কিছু নাই আমার, ইয়া রাসূলুল্লাহ। ওয়ালাকিন গায়রা আন্নি ইজলাম আরাকা ইশতাকতু ইলাইকা, যদি আমি আপনাকে না দেখি তাহলে আমি দৌড়ে আসি আপনাকে দেখার জন্য।
এবং আপনাকে আমি দেখার পর আমার ভালো লাগে, মনটা খুবই অস্থির, আমি আসি আপনাকে দেখার জন্য এবং আপনাকে দেখি, এরপর আমি চলে যাই। কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন ধরে আমার মনে হলো আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনি মারা গেলে আপনি জান্নাতের সর্বোচ্চ স্থানে থাকবেন, আমি মারা গেলে আমি জান্নাতে যাব। কিন্তু কোথায় আপনি আর কোথায় আমি? জান্নাত তো আর সব একরকম না, জান্নাতের লেয়ার্স আছে, লেভেলস আছে, জান্নাতের স্টেজ আছে, স্তর আছে। তা আপনি কোন স্তরে থাকবেন আর আমি কোন স্তরে থাকবো? আমি তো আর জান্নাতে গিয়ে এখন দুনিয়াতে দৌড়াই আপনাকে এসে দেখতে পাই, যখনই মনে চায় তখন দেখতে পাই, কিন্তু জান্নাতে তো যখন মনে চায় তখন দেখতে পারবো না, কারণ স্টেজ ডিফারেন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা বুঝলেন এবং অবস্থা বোঝার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, তুমি কি জানো না হে সাওবান, আনতা মা আমান আহবাবতা, the person will be in the paradise or in the hellfire with the one whom he or she loves. একজন ব্যক্তি যাকে ভালোবাসেন কেয়ামতে জান্নাতে অথবা জাহান্নামে তিনি তার সাথে থাকবেন। তুমি যেহেতু আমাকে ভালোবাসো তুমি আমার সাথে থাকবা, তুমি যেহেতু আমাকে ভালোবাসো আমার সাথে থাকবা। এই কথা যখন তারই আরেকজন পিছিয়ে যে ওদের মতো একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী, যার নাম ছিল আনাস বিন মালিক, আনাস বিন মালিক বললেন, আমরা সাহাবীরা এই কথা যেদিন শুনেছি সেই দিন আমাদের জীবনের সেরা দিন। কারণ আমাদেরও টেনশন ছিল আমরা কি রাসূলের সাথে থাকতে পারবো কিনা, কিন্তু আমরা যখন শুনলাম আমরা একসাথে রাসূলের সাথে থাকতে পারবো, এটা আমাদের জীবনের সেরা দিন ছিল। এত খুশির দিন আমাদের জীবন আর কোনোদিন আসে নাই, কারণ আমরা বুঝতে পেরেছি। আর আমি তিনি বলেন আমার খুশিটা সবার চেয়ে বেশি, কারণ আমি রাসূলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, ওসমানকে ভালোবাসি, আলীকে ভালোবাসি, আমি সবার সাথে একসাথে থাকতে পারবো, এই খুশি তো আমার ধরে না। আমার সবচেয়ে বড় খুশির দিন ছিল এটা। রাসূল ইসলামকে ভালোবাসা সাহাবায়ে কেরামদের মধ্যে এটা তাদের জন্য রিজিক ছিল, খাবার ছিল। সাহাবায়ে কেরাম অনেক মনে করতেন রাসূলের দিকে তাকালে আমাদের ক্ষুধা নষ্ট কষ্ট, ক্ষুধার কষ্ট আমাদের বা ক্ষুধার ব্যথা এটা আমাদের ভুলে যেত, ভুলে যেতাম আমরা। একজন নারী এসে রাসূল সাল্লামকে ওহুদের যুদ্ধে তিনি he was severely injured and there was a rumor that the prophet got killed in the battlefield, you know. এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বেঁচে আছেন এটা তিনি বলেছেন, এই সংবাদ তোমরা ডিসক্লোজ করো না, যদি কুরাইশরা শোনে তাহলে তারা আবার আঘাত করবে। তিনি মদিনার দিকে চলে আসছিলেন। একজন নারী, এরকম অনেক ঘটনা ঘটেছে, একজন নারী তিনি দৌড়ে আসছিলেন, এসে জিজ্ঞেস করলেন, what about the prophet of Allah, রাসূল সাল্লাম কেমন আছেন? রাসূল সাল্লাম সাহাবীরা তার কারণ রাসূল এখন অনুমোদন দেয় নাই, কোনো উত্তর দিচ্ছে না। তিনি আবার বলেন, এই রাসূল কেমন আছেন বলো। তিনি আবার উত্তর দিলেন, মানে কেউ উত্তর দিল না। তিনি আবার জিজ্ঞেস করে রাসূল বললেন যে যুদ্ধের ময়দানে তাকে বলে দাও যে যুদ্ধের ময়দানে তার ভাই শহীদ হয়েছে, তার ভাই শহীদ হয়েছে। তিনি বললেন, আমি আমার ভাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করি না, আমি রাসূলের ব্যাপারে জিজ্ঞেস করেছি। রাসূল সাল্লাম বললেন, ওকে বলে দাও যে যুদ্ধের ময়দানে তার বাবা শাহাদাত বরণ করেছেন। কে? বাবা। বলে আমি তো আমার বাবার ব্যাপারে জিজ্ঞেস করিনি, I asked you about the prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এবার বললেন, তাকে বলে দাও যে তার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। এবারে নারী বললেন, একজন নারী তার স্বামী মারা গিয়েছে। আমার ওয়াইফ আজকে আজকে সকালবেলা গল্প করতেছিলাম, তো গল্পের এক পর্যায়ে বহু বিবাহ নিয়ে আলোচনা হচ্ছিল আর কি, যে বহু বিবাহ কি স্পিরিচুয়াল ইন্টেলেকচুয়াল আলোচনা। আমার বহু বিবাহ করার কোনো সাধনাই সাধ্য নেই, কিন্তু আলোচনা চলছিল। উনি আমাকে শুধুমাত্র বললেন, আমার স্বামী যদি বহু বিবাহর কোনো প্রশ্ন কোনোদিন তোলে তাহলে আমি শুধুমাত্র এই বাসা থেকে চলে যাবো, আমি আর এখানে থাকবো না। কে রে হাতে তালি দেয়, ঘটনা কি? কারণ ওরা মায়ের ব্যথা তো বুঝে। যাই হোক শোনেন, মানে গল্পটা নারীরা they can share everything but they don't think of sharing their husbands. তারা সব শেয়ার করতে পারে, কিন্তু হাজব্যান্ডের ভালোবাসা, কারণ কি? কারণ আমাদের নারীরা, আমাদের আমাদের নারীরা বলছি, আমাদের মুসলিম নারীরা, তারা কেবলমাত্র স্বামী কেন্দ্রিক। তাদের গোটা জীবন, গোটা কল্পনা, গোটা জগৎ তাদের স্বামীকে কেন্দ্র করে। স্বামীরা এটা ভালো করে বুঝে না, কিন্তু তারা স্বামীদের বাইরে তাদের কোনো জীবনই নেই, তারা ভাবতেও পারে না। এই কারণে sharing their husbands with others they cannot imagine, এটা কখনো তারা ভাবতেও পারে না। রাসূলুল্লাহ সাল্লাম বলে দিলেন, বলে দাও তোমার হাজব্যান্ড মারা গেছে। এর চেয়ে বড় শকিং একজন নারীর জন্য কিছুই হতে পারে না। তিনি বললেন, I have not asked you about my husband, I asked you about my messenger. আমি রাসূল সম্পর্কে জানতে চেয়েছি, আমি আমার স্বামী সম্পর্কে জানতে চাই নাই। একটু পরে তিনি বললেন, রাসূল Islam বললেন তাকে বলে দাও রাসূল Islam সুস্থ আছেন, জীবিত আছেন। তিনি বললেন আল্লাহর শুকর আদায় করছি। নারী বললেন আল্লাহর শুকর আদায় করছি যিনি আমার রাসূলকে সুস্থ রেখেছেন। আল্লাহর শুকর আদায় করছি যিনি আমার রাসূলকে সুস্থ রেখেছেন। আপনি এইরকম ম্যানিফেস্টেশন অফ লাভ পৃথিবীর ইতিহাসে কোথাও দেখবেন না। এটা অভাবিত, আনপ্রেসিডেন্টেড, এটা ইম্পসিবল, আনইমাজিনেবল, কেউ চিন্তা করতে পারে না যে এইরকম ভালোবাসা। কারোর জন্য আমরা আমাদের পিতামাতাকে ভালোবাসি, রেসপেক্ট করি। পিতামাতা যখন আমাদের সাথে অন্যায় আচরণ করেন তখন আমরা কিন্তু রিয়াকশনও দেখাই। স্বামী স্ত্রীর পরম ভালোবাসা, কিন্তু তারপরে একজন আরেকজনের সাথে রিয়াকশন দেখায়। কিন্তু এই ভালোবাসায় কোনো রিয়াকশন নাই, এই ভালোবাসায় কোনো রিয়াকশন নাই। এটা কিন্তু এমনি তৈরি হয় নাই। এই ভালোবাসা এটা আমাদের ইমানের দাবি, এবং এই ভালোবাসা installed and instilled by Allah সুবহানাহু ওয়া তাআলা in our hearts. এটা আল্লাহর পক্ষ থেকে আগত, এটা এমনিতেই তৈরি হয় না। এটা কোয়াইট বিয়ন্ড, মানে মানুষের সকল ধরনের চিন্তা চেতনার বাইরে, মানুষের সকল ধরনের কল্পনার বাইরে এরকম একটা ভালোবাসা। একজন বোন Islam গ্রহণ করেছে, তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর। এবং তিনি আমাকে বলেন, স্যার আমার স্বামীকে তো তিনি তো Islam গ্রহণ করেন না, উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন, এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন। বলে স্যার আসবেন আপনার কাছে। কেন? বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন, জীবন আসবে না। আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে। তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন। আসার পরে আমি চাটা খাওয়ালাম, কথাবার্তা বললাম, গল্প গল্প। আমি শুধু একটা দাওয়াত দিই। আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি, আমার খুব প্রিয় একটা বই, রাসুলের জীবনী তো অনেক বই আছে, আমি যেটাকে পছন্দ করি, এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম, আপনি বইটা পড়বেন, আমার আর কোনো চাওয়া নেই। আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে, উনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট, তাদের কথাই, আমি অমুসলিমদের কথা বলছি। তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়েন, এটা একটু পড়েন, আপনি শুধু এটা পড়বেন, পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন। দুই মাস পরে ওই ভদ্রলোক এসে বলে, স্যার আমি মুসলমান হব, শুধু রাসূলের জীবনী পড়ছে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, তার জীবনে একটা মিরাকল, মুজিজা, জীবন্ত মুজিজা। জি আচ্ছা, বইটার নাম হলো রাসূলে আরবি, রাসূল সফিউর রহমান মোবারকপুরীর ওনার বই রাসূলে আরবি। তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে ওপেন মন নিয়ে রাসূলের জীবনী পড়ে, he she is bound to follow the Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম, Islam কে ভালো করে বুঝেন এবং রাসূল Islam এর জীবনীটা পড়েন। Islam কে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট। আপনি যদি কনফিউশন দূর করতে চান Islam সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান, তাহলে কোরআন বুঝেন।